বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো সব অপেক্ষার অবসান, তাই যে ভাইয়ের বিয়ের দিন কিন্তু চলে এসেছে, তো এটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো আমাদের যেতে যেতে দেখা গেছে বিকেল হয়ে গেছে, তো একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছি। আর এখানে মানে উঠানটার মধ্যে এরকম একটু ইয়া করা হয়েছে, ডেকোরেশন আর কি করা হয়েছে। আর অনুষ্ঠান ছিল রাত্রে, তো কিছু কিছু আর কি ক্লিপ নেওয়ার চেষ্টা করছি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর সবাই কিন্তু চ্যানেলটাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এই যে এটা হচ্ছে আমার ছোট মামা, ভীষণ একটা মজার মানুষ। সে সবাইকে হাসি খুশি রাখতেও পছন্দ করে, নিজেও হাসি খুশি থাকে। তো এই যে আমাদের সবাইকে খাওয়া দাওয়া করে করাচ্ছে আর কি। তো সবার মনে প্রশ্ন যে আমার ছোট মামা কিন্তু কনের বাসায় খাওয়া দাওয়া কেন করাচ্ছে? হ্যাঁ, আপনাদের প্রশ্নর উত্তর দিয়ে দিচ্ছি। তো আর এটা হলো, তার আগে বলিনি, এটা হলো আমার বড় মামা। আর খাওয়ানো হচ্ছে এই কারণে, কারণ কনে হলো আমার খালতো বোন। তো খালতো বোন হলে আবার ভাববেন না যে হয়তো রিলেশনের বিয়ে, না, এটা হলো অ্যারেঞ্জ ম্যারেজ আমার ভাইয়ের। আর আমার নানির খুব ইচ্ছা ছিল যে বোন বোন বিয়ে হবে, তো এটা আর কি নানির ইচ্ছা পূরণ আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তার এই যে এক এক করে সবাইকে খাওয়া খাওয়ানো হচ্ছে, খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো এখানে ছিল খাসির মাংস ছিল, পাবদা মাছ ছিল, আর চিকেন রোস্ট ছিল আস্ত, আর ছিল গরুর মাংস। তো গরুর মাংসের ক্লিপ আবার নেওয়া হয়নি। তো এই আর কি, এই যে সবাই বসে খাওয়া দাওয়া করে নেওয়া হচ্ছে। জাস্ট আমাদের মানে ফ্যামিলি মেম্বার যারা তারাই, আউট কোনো মানুষ কিন্তু নেই। আউট মানুষের মধ্যে শুধু আমার ভাইয়ের ফ্রেন্ডরা, এই আর কি।
তো এই যে ওরা হাসতেছে। আর এই যে এটা আমার ভাই, এর আগের ভিডিওতে তো দেখানো হয়েছে। তো সবাই এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছে। এই যে তার আমার ভাই কিন্তু এই যে কুমিল্লার জামাই কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর এই যে লাকেজের মধ্যে এই দুটা ছিল, এই কিউট একটা গ্লাস আর ফ্রেমটা, তো এটা আর কি দেখানো হয়নি। তার এই যে খাওয়া দাওয়ার পর্ব পরে ওদের একটু কিছু ছবি তুলে নিচ্ছি, এই যে ছবি তুলে নিচ্ছি। তো এখানে ওদের একটু ছবি তোলা হচ্ছে, তাই একটু সবাই ছবি ইয়া করে নিল। আর এই যে
E E
আর এখানে কিন্তু এই যে রিং পরানো হচ্ছে আর মিষ্টি মুখ করানো হচ্ছে। আর এই যে আমার নানু ছেলে আর কনেকে কিন্তু এই যে মিষ্টি মুখ করানো হচ্ছে, এই আর কি। তো আমার আম্মু আবার এই যে কনেকে খাইয়ে দিচ্ছে। আর এটা ছিল এর পরের দিনের একটা ভিডিও। তো সকালে নাস্তা আর কি করা হবে, তার জন্য এই যে এক এক করে আর কি সব নিয়ে আসা হচ্ছে। এই যে এক এক করে নাস্তা সব নিয়ে আসা হচ্ছে।
I I
তো সবাই আর কি এক এক করে খেয়ে নেবে নাস্তাটা। আর ওর ফ্রেন্ডরা কিন্তু পরের দিন চলে যাবে। এই যে তো এক এক করে সবাই খাওয়া দাওয়া করে নিবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটায় অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এতে করে আমি নতুন যখন ভিডিও দেব আপনারা সময়সূচি অনুযায়ী দেখে নিতে পারবেন। আর এই যে এখানে ছিল পরোটা, মিষ্টি, গরুর মাংস, দই, দুধ, এগুলো ছিল। তো সবাই নাস্তাটা আর কি করে নিচ্ছে। তো আজ এই পর্যন্ত, সবাইকে আবার অন্য দিনের মতো চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।